রোদে যাওয়া যাবে না আর, চলো এবার ঘরে চলো। মামি, এখানে কি কুকুর বাচ্চা দিছে নাকি গো? ওই এই ঘরটাতে বোধ হয় না? আচ্ছা, কি সুন্দর আকাশটা দেখো, পরিষ্কার নীলের উপর সাদা মেঘ ভাসছে। ওর ঘোরা হইলে আর বাড়ি যেতে চায় না। Good morning my dear friends, welcome back to my family. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছো। আমরা মোটামুটি ভালো আছি বন্ধুরা। গতকাল একবার মাত্র আয়ুষের মুখে ওষুধটা লাগানো হয়েছে, খাওয়ানো হয়েছে। এত তাড়াতাড়ি তো কাজ হবে না, তো আশা করছি ঠিকঠাক মতো খাওয়াতে পারলে ঠিক হয়ে যাবে ও। তো এখন মহারাজ ঘুম থেকে উঠেছেন, একটু তো বাইরে বের করতে হয়। রাস্তায় রোদ, যেতে পারছি না, এত বেলা করে উঠে এখন 10টার মতো বাজে, এখন কি আর রাস্তায় ঘোরা যায়? তাই বাড়ির সামনে এই যে ছায়া ঘেঁষা জায়গাটাতে একটু হাঁটাহাঁটি করছি। এখান থেকেই দূরে দেখা যাচ্ছে গরু দেখছে, রাস্তা দিয়ে লোকজন যাচ্ছে, কথা বলছে, এতেই ওর আনন্দ। তো এবার বাড়ি যাচ্ছি, আমার তো সারা দুনিয়ার কাজকর্ম পড়ে আছে, ওর পাপারও আসার টাইম হয়ে এসছে। ওর পাপা এলে পাপার কাছে দিয়ে তারপর আমি কাজকর্মগুলো করব। ওকে আপাতত বসিয়ে রেখে বিছানা টিছানাগুলো ভাঁজ করে নেব। চলো পাপা, অনেক হয়েছে, এবার বাড়ি চলে যাই। সোনা আসো, আমরা রান্না করি, আসো। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুষ্টুমি করতে হবে না ঠাম্মির সাথে। আমরা রান্না করবো এখন। ডাল গরম হয়েছে, দেখি দেখি দেখি। পাপা লাথি দিচ্ছ কেন পা দিয়ে? পাপা দুষ্টু দুষ্টু করে না, তোমাকে কোলে নিয়েও করা যায় না, তুমি লাথি দিয়ে দাও। মামি কাজে যায় নাই, আসলে তো আলুটা ছুলে দিতে পারতো আমাকে। কখন বা আসে না নাই আসে। পনির আনতে গিয়া সাথে এত কিছু নিয়ে এসে বসে। মুসুর ডাল আনার কোনো দরকারই ছিল না, চিনিও আনার দরকার ছিল না। মা আমি ডালটা বসাই, তোমাকে ভাত দিতেছি, তোমারও তো ওষুধ আছে। ঠাম্মিকে ডাকো, বলে তোমার ভাতু রেডি।
আজকে সকাল থেকে না বন্ধুরা কাজকর্মগুলো একটু আগে আগে হয়ে যাচ্ছিলো, তো ভেবেছিলাম আজকে বিকেলে হয়তো একটু টাইম পাবো, আয়ুষকে নিয়ে রাস্তায় বেরোতে পারবো, দিনের আলো থাকতে থাকতে ওকে সূর্যাস্তটা দেখাতে পারবো। কিন্তু ওই যে কপালে সাধ না দিলে তো আর কিছু হয় না। একটা ভাজা করেছি সকালবেলায়, দেখেছো, বিভিন্ন ধরনের সবজি একদম একটু একটু দিয়েছি, কারণ সবজি তো মেনলি আমিই খাই, আর সঙ্গে একটা সেদ্ধ ডিম দিয়ে ভাজা করে গতকালে ডাল ছিল গরম করে শাশুড়িমাকে ভাতটা দিয়ে আয়ুষকে নিয়ে গেছি ঘরে, যে ওকে ওষুধগুলো একটু একটু করে খাওয়ানো স্টার্ট করে দেই। তিনটে ওষুধ একটু বাদে বাদে খাওয়ানোর পরই বমি করে একদম আমাকেও ভাসিয়ে দিয়েছে, বিছানাও ভাসিয়ে দিয়েছে। বমি করাতে আমি খুশি হয়েছি, কারণ ওর কফ বেরিয়েছে অনেকটা। তো ওগুলো চেঞ্জ করতে করতে অনেকটা টাইম লেগে গেলো। তারপর ওকে তেল মালিশ করলাম, তেল মালিশ করতে করতে বেচারা চোখ একদম বন্ধ হয়ে আসছে, এতটাই ঘুম পেয়েছে। তারপর নিয়ে স্নান করালাম, স্নান করাতে গিয়ে তো বাথটাব থেকে উঠতেই চাইছে না, এতটাই খুশি, তখন ওর ঘুম টুম চলে গেছে। তো স্নান টান করিয়ে মুছিয়ে ওকে ঘুম পাড়িয়ে রেখে এলাম। এখন খাবো আমি সকালের খাবার, সেই দুপুরের খাবার সন্ধ্যেবেলাই খেতে হবে। আমি জানি টাইমলি কিছুতেই হবে না, রান্নার ফাঁকে ফাঁকে তো আবার ওর কাছেও যেতে হবে, যেহেতু অন্য খাবার ঠিকঠাক মতো খাচ্ছে না, তাই ব্রেস্ট ফিডিংয়ের উপরই বেচারা এতটুকু শক্ত আছে। তো চলো বন্ধুরা পাশে থেকো, এবার খেয়ে নিই। খেয়ে নেই বলতে খাবারটা নিয়ে আমি ওর পাশেই চলে যাব, ওর পাশে বসেই খাবো। আমার শাশুড়িমার স্নান হয়ে গেছে, উনি শাড়ি টাড়ি পরে রেডি হয়ে ওর পাশে এসে শোবেন, তারপর আমি রান্নাঘরে ঢুকবো। ভাগ্যিস আজকে মামির কাজ হয়নি, আজকে বাইরে কাজে যাওয়ার কথা ছিল, তো মামি এসে ছোটো আলু সেদ্ধ বসিয়েছিলাম। এই বাড়িতে এই আলুটা প্রচুর খাওয়া হয়, তো আলুর খোসাটা ছাড়িয়ে দিয়ে গেছে আর মাছটা ধুয়ে গেছে। রান্নাঘরে এসে বন্ধুরা ডালটা একটাতে জালে বসিয়েছি, আর একটা ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হতে হতে আমার শাশুড়িমাকে একটা মোসম্বি কেটে দিয়ে আসছে, আরেকটা আয়ুষের জন্য বের করে রাখলাম, ওরও প্রয়োজন খাওয়াটা, জানি না খাওয়াতে পারি কিনা, ঘুমিয়েছে, ঘুম থেকে উঠতে উঠতে হয়তো বা অনেকটাই দেরি হয়ে যাবে। দিয়ে এলাম তাড়াতাড়ি করে একটা মোসম্বি কেটে, তো মা শুয়ে শুয়ে খাচ্ছেন। এবার আমি ধমাধম রান্নাটা করে নিচ্ছি। এই যে দেখো ছোটো আলু দিয়ে রান্না হবে, আজকে চিংড়ি মাছ এনেছে, চিংড়ি মাছ করবো। আর এই যে পনির দেখতে পারছো, পনির কিন্তু আলাদা রান্না করব না, পনিরটা অ্যাকচুয়ালি ডালে দেওয়া হবে। আজকে ডালটা একটু অন্যরকম করে করছি। ডাল এখানে মেশানো ডাল রয়েছে, দিয়েছি একটু ছোলার ডাল, মটর ডাল, তারপর অড়হরের ডাল, মুগ ডাল, মুসুর ডাল, শুধু কলাইয়ের ডালটা দিইনি, কারণ ঠান্ডা লাগার ধাঁচ রয়েছে সবারই, কলাইয়ের ডালটা এখন অ্যাভয়েড করাই উচিত। তো মেশানো ডাল, একটু পনির আর গাজর দিয়ে অন্যরকমভাবে রান্না করব। রোজ দিন একঘেয়ে ডাল খেতে ভালো লাগে না। পনিরটা কাটা হয়নি এখনও, তাড়াতাড়ি করে পনিরটা কাটবো আর মশলাটা বেটে নেব। এদিকে দুটো ওভেনে, একটাতে ভাজাভুজি আর একটাতে ডাল ফোড়ন দিয়ে দেব।
আর পাঁপড় ভাজবো, আয়ুষের খাবার করা বাকি আছে, ভাত বাকি আছে, এর বাইরে আর কিছু করা চাপের হয়ে যাবে। আমার শাশুড়িমাও না বলেছেন আর কিছু করতে, করব কখন বলো? করতে তো অনেক কিছু ইচ্ছে করে, রান্না করতে ভীষণই ভালোবাসি, কিন্তু এই যে আয়ুষটারও শরীর খারাপ আর ও অনেকটাই ছোট, ওকে এমনিতেই আমার খুব একটা সময় দেওয়া হচ্ছে না। আজকে বন্ধুরা মাছের সঙ্গে ফুলকপি এনেছিল, ফুলকপি যে আছে আমি ভুলেই গেছিলাম, তাই গাজরের সঙ্গে একটু ফুলকপিও দিয়ে দিয়েছি, সঙ্গে একটু মটরশুঁটি, বিনস হলে আরও ভালো হতো। তো এগুলো সিজন তো সামনে আসছে, শীতের সবজি, তখন করে খাওয়াবো। পনির দিয়েছি, এদিকে মাছের মশলাটাও কাটাকুটি করে কষিয়ে নিচ্ছি। ব্যাস এবার জাল হবে, নামানোর আগে একটুখানি ঘি দিয়ে দেবো। এদিকে দেখো আলু আর মাছ ভাজা হয়ে গেছে, মশলাও প্রায় কষানো হয়ে গেছে। তো দুটো আইটেমই করব, আর পাঁপড় ভাজবো, পাঁপড়টা পরে ভাজবো, খাওয়ার সময় সঙ্গে সঙ্গে চেষ্টা করবো ভেজে দেওয়ার, আর যদি আগে টাইম পাই তাহলে ভেজে প্লাস্টিকে রেখে দেবো। আমি না তরকারিটা নামায়া ওকে একটু খাইতে যাব, তুমি ভাতটা উঠলাইলে আমাকে ডাক দিবা। না তরকারি নামাবো, নামাইই যাবো, কড়াইটা মায়ের দিকে দিব। আস্তে আস্তে আমি ওভেনটাও মুছতেছি তো। না আমি এই যে ছোটো কড়াইটা আমি রেখে দিচ্ছি, আমিই মাজবো ঘরে। ব্যাস কালকের পনিরটা শুকানো হয়ে গেছে, এবার যাই ছেলেটার কাছে।
রেখে দাও।
মার জন্য আছে তো, আমি তোমার জন্য দুইটা ভাজছি, আমি হাফ খাই, ওটা ওটা ওঠা, ওইটা উঠাও, আমি যে হাফ নিলাম।
না, আমার লাগবে না, আমার লাগবে না, আমার দুটো লাগবে না, আমার লাগবে না, আমার লাগবে না তো। হ্যাঁ, আমার বেশি হলে আমার ওই প্লাস্টিকের মধ্যে মাছটা ভাই, না না না, আমি খাবো না, আমার আমার অত প্রয়োজন হবে না, আমার।
খাও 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 খাও, আর খাও, আরো আছে। ডাল দিব একটু,
কিচ্ছু হবে না,
অল্প না,
হবে।
আমি যাই গো তাহলে।
হুম।
মা তো এখনই খাবে, মুচমুচে থাকবে, আমারটা প্রয়োজন পড়লে আমি গরম করে নিব। আয়ুষের পাপা এইমাত্র বাড়ি ফিরেছে বন্ধুরা, তো এবার আয়ুষকে পাপার কাছে রেখেছি, ও ঘুমিয়ে পড়েছে, ওর পাপা জাস্ট পাহারা দিচ্ছে আর কি।
তো এবার রান্নাঘরে ঢুকবো রাতের খাবার রেডি করতে। তার আগে তোমাদের সঙ্গে একটু গল্প করি। আজ হচ্ছে একটা বিশেষ দিন বন্ধুরা, ধনতেরাস। ছোটোবেলায় না ধনতেরাস শব্দটাই শুনিনি। তারপর যখন আস্তে আস্তে বড় হচ্ছি, মানে স্কুল পেরিয়ে কলেজ প্রবেশ করেছি, তখন আস্তে আস্তে ধনতেরাস শব্দটা শুনেছি। আমার কিছু মারোয়াড়ি বন্ধু ছিল, ওদের কাছে। ওরা ধনতেরাসে সোনা কিনতো, বাসন কিনতো, যে যা পারে কিনতো। আর এখন এমন একটা রেওয়াজ চলেছে, ধনতেরাসে সবাই সোনা কেনার চেষ্টা করে, সোনা না পারলেও রূপো বা কয়েন কোনো কিছু, সোনা বা রূপোর বাসনপত্র। সবচাইতে যেটা বেশি বিক্রি হতে দেখা যায় বাজারে, ঝাড়ু। তো আমার বর, আমি, আমরা দুজনেই এসব খুব একটা মানি না যে কিনতে হবেই ওই দিন, সেরকম আমাদের বিশ্বাস নেই। তো আয়ুষের আজকে খাবার শেষের দিকে, শেষের দিকে বলতে 2-4 দিন যাবে আরও, থাকতে থাকতেই ও নিয়ে আসে। তো বড় বাজারে গেছে ওর খাবার কিনতে, তখন নাকি দেখছে যে দোকানে দোকানে একদম ভিড় লেগে গেছে। তো কিসের দোকান সেটা, সোনার দোকানও হতে পারে, বাসনের দোকানও হতে পারে, ঝাড়ুর দোকানও হতে পারে। তো কি এনেছে বলো তো? নিশ্চয়ই ভাবছো সোনা এনেছে। না না, সেটা আমাদের মানে সামর্থ্যের বাইরে, যখন তখন সোনা কেনা, সেটা অনেক মানে প্ল্যানিংয়ের উপর নির্ভর করে। তো ও ভিড় দেখে ও হুট করে কিছু একটা কিনে নিয়ে এসছে। কি কিনে এনেছে চলো তোমরা নিজেই দেখে নাও, এটা আমাদের দরকারও ছিল। এই দেখো বন্ধুরা, বিশাল বড় সাইজের দুটো ঝাড়ু কিনে এনেছে। আমাদের বন্ধুরা ঝাড়ুর দরকারও ছিল। এটা কিসের ঝাড়ু বলো তো? এটা কিন্তু বাঁশের ঝাড়ু। তুমি মা খাও তাহলে, হ্যাঁ, ও উঠছে, আমি ওকে খাওয়াই গিয়ে। সময়টা যে বন্ধুরা কিভাবে হাওয়ার আগে পার হয়ে যায় বুঝতেই পারি না। শাশুড়িমাকে খেতে দিয়ে এসে এই মহারাজকে খাওয়ানো নিয়ে একটু যুদ্ধ করলাম, সামান্য একটু খেয়েছে, সবে ওষুধটা স্টার্ট হয়েছে গতকাল থেকে, একটু তো টাইম লাগবে। তারপর বিছানাটা করলাম। এই যে দেখো, আমি খেয়ে এসে না আর শক্তি পাই না, সারাদিন এই যুদ্ধ ধকল চলে শরীরের ওপর দিয়ে। খেয়ে এসে মনে হয় চুপচাপ শুয়ে থাকি ওকে নিয়ে। তো মশারিটা যেহেতু টাঙানো ছিল ভালোই হয়েছে। এখন খেয়ে রান্নাঘর গুছিয়ে এসেছি, চুলটা একটু কষ্টে মষ্টে বেঁধে নিলাম। এখন এই যে আয়ুষেরটা বাঁধতে হবে, বেঁধে ওকে ডাইপার পরিয়ে শুয়ে পড়বো। বন্ধুরা, তোমাদের আরেকটা জিনিস আমি দেখাতে পারিনি, ঝাড়ুর সঙ্গেও আরেকটা জিনিস এনেছে, তো ওটা আমি জানতাম না, পরে দেখেছি। কি মা ঘুম পেয়েছে, উঠে পড়ে বিছানায়। হ্যাঁ, আরও ও না শুতে যাওয়ার আগে ঠাকুর প্রণাম করে। এই যে, এই যে, চলো চলো চলো, এই যে ঠাকুর নমো নমো। তো টুনি বাল্বগুলো যখন সাজাবো বাড়িটা, লাইট জ্বলে উঠবে, তখনই দেখতে পাবে। তো আজকে বন্ধুরা ওকে ঘুম পাড়াবো, ভিডিওটা এখানেই শেষ করছি। কাল আবার নতুন ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। Tata, bye bye, good night.